কি ভিডিও দেখে এসছেন? হ্যাঁ, মেয়েদের যে গিফটটা আছে সেটা এক্স্যাক্ট একদম দেখা রয়েছে। আস্তে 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 আস্তে। ভিডিও দেখেন আমাদের?
হ্যাঁ।
কতদিন থেকে দেখেন?
হয়ে গেল কিছুদিন থেকে দেখছি।
তাও?
ওই 2 সপ্তাহ মতো।
ও, আমরা যে ভিডিওগুলো করি সেগুলো কি রিয়েল না ফেক?
না না, রিয়েল।
রিয়েল।
হ্যাঁ।
তো আমাদের যে মেয়ে ফলোয়ার্স আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
সবাই দেখো, সাবস্ক্রাইব করে দাও, ফলো করো, গিফট পাও ভালো ভালো আসো দিয়ে।
ঠিক আছে, আজকের উইনার হচ্ছেন আপনি। সব বন্ধুদের বলবেন পেজটা ফলো করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছ একটা আমাদের ছেলে ফলোয়ার্স এসছে আমাদের, তো খোঁজাখুঁজি করছে। আর এদিক থেকে কিছু ফলোয়ার্স এসছে আমাদের, তো দেখি কি হয়। এখন অবধি কেউ পাচ্ছে না, তো ভেতর দিকে চলে গেছে না, বিল্ডিংয়ের ভেতরে না, খুব তাড়াহুড়া করছে। তো দেখি কি হয়, এখনও পাইনি কেউ। না, পাচ্ছে না কেউ। তো দেখি, খুব তাড়াহুড়া করছে। দেখতেই পাচ্ছ আরও একটা ভাই এসছে। কি ভিডিও দেখে এসছো? ও দেখো দেখো কোথায় রাখা আছে, দেখো খোঁজো। তো এই একটা ভাই, ছোটো ভাই এসছে। কি ভিডিও দেখে এসছো? তো এই একটা দাদা ফলোয়ার্স এসছে আমাদের, দেখতেই পাচ্ছ তোমরা সব খোঁজো। হ্যাঁ, আপনি একটা পেয়ে গেছেন, আর খুঁজবেন না, দাদা দাদা খুঁজবে।
আমার দাদার জন্য।
তো যাই হোক, খোঁজাখুঁজি করছে। তুমি খোঁজো না, বেকার ছেড়ে দাও, তোমাকে গিফট দেবো না, না একজনই পাবে, একজন একটাই পাবে। তো এই দাদারা খোঁজাখুঁজি করছে, দেখি কি হয়। নোংরা টোংরার মধ্যে আমরা কিন্তু নোংরার মধ্যে রাখি না, এটা মাথায় রাখতে হবে। নোংরার মধ্যে কোনো আমরা গিফট রাখি না, ওটাও মাথায় রাখতে হবে। আর কোনো দোকান বাড়ির ভেতরে রাখি না। হাইডেন্স আছে, খুঁজতে হবে একটু। তো পাচ্ছে না কেউ খুঁজে। হাইডেন্স আছে, হাইডেন্স আছে, খোঁজো। পাইনি এখন অবধি। একটা পেয়েছে মেয়েদেরটা, শুধু ছেলেদেরটা পাইনি এখন অবধি। তো খুঁজবে সব মনোযোগ দিয়ে। এদিক থেকে একটা ফলোয়ার্স আসছে আমাদের, ওইদিকে একটা দাদা চলে গেছে দৌড়িয়ে দৌড়িয়ে, কিন্তু না, বাড়ির ভেতরে বিল্ডিংয়ের ভেতরে একদম রাখি না আমরা, খুব ইজি জায়গাতে রাখা আছে, একটু বুদ্ধি লাগাতে হবে। তো ওই দিক থেকে একটা ভাই খুব খোঁজাখুঁজি করছে, বাসের তলে ঢুকে যাচ্ছে মনে হচ্ছে। থাকতে পারে, খুঁজতে হবে ভাই, খোঁজো। তো এই দিক থেকে কিছু ফলোয়ার্স এসছে। আরেকটা আমাদের দেখতেই পাচ্ছ তোমরা, বাজার করতে করতে চলে এসছে, কিন্তু পাচ্ছে না কেউ খুঁজে। আচ্ছা, আমি একটা ক্লু দিচ্ছি, ভিডিওটা কোথায় শেষ হচ্ছে দেখো তো, ভিডিওটা কোথায় শেষ হচ্ছে দেখো, ভিডিওটা কোথায় শেষ হচ্ছে দেখো, কোথায় শেষ হচ্ছে ভিডিওটা। হ্যাঁ, ভিডিও যেখানে শেষ হচ্ছে তার আশেপাশেই থাকবে। তো এই দিক থেকে কিছু ফলোয়ার্স এসছে আমাদের, দেখি কি হয়। আমি কিন্তু খুব ভালো ক্লু দিয়েছি, কিন্তু ভিডিও যেখানে শেষ হচ্ছে তার আশেপাশে রয়েছে আমি বলেছি, কিন্তু মনোযোগ দিয়ে খুঁজতে হবে। ওদিক থেকেও কিছু ফলোয়ার্স এসছে, তো খোঁজাখুঁজি করছে ভাইটা, দেখি কি হয়। একটা দাদা কাছাকাছি গিয়েছিল, কিন্তু বুঝতে পারলো না কেন জানি না, কাছাকাছি গিয়েছিল, খুব মনোযোগ দিয়ে খোঁজাখুঁজি করছে কিন্তু পাচ্ছে না। খুব একদম ইজি জায়গায় রাখা রয়েছে একদম, কিন্তু কি জানি বুঝতে পারছি না। হ্যাঁ, পেয়ে গেছে। এত ইজি জায়গায় ছিল আর গিফটটা গিফটটা খুঁজে পাচ্ছিল না। তো আমরা যে ভিডিওগুলো করি সেগুলো রিয়েল না ফেক?
একদম রিয়েল।
কত জায়গায় গিয়েছেন আপনি?
হ্যাঁ, 3-4 জায়গায় ট্রাই করেছি।
কত জায়গায় ট্রাই করেছেন? কটা পেয়েছেন?
আজকে প্রথম পেলাম আপনার কাছে।
ও, আপনার কাছে প্রথম।
অনেক খুশি লাগলো আপনার কাছে পেয়ে গিফট পেয়ে।
ও, তো আমরা যে ভিডিওগুলো করি সেগুলো সব রিয়েল। তো আমাদের যে ফলোয়ার্স আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
একদম রিয়েল। আপনারা প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন আর আরো বেশি বেশি করে শেয়ার করতে থাকুন, তাহলে আপনারাও এরকম গিফট পেতে থাকবেন।
ও ঠিক আছে। আজকের উইনার হচ্ছেন আপনি। সব বন্ধুদের বলবেন পেজটা ফলো করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ। অনেক ফলোয়ার্সই এসেছিলো আমাদের গিফট খুঁজতে, কিন্তু গিফট যেহেতু দুটো ছিল, মেয়েদেরটা নিয়ে চলে গেছে আর ছেলেদেরটা এই ভাইটা উইনার হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওতে আসার জন্য আমাদের।